আমি তো ভয় পাইছি, মাটিতে থাকো জায়গা। ওইটা কইরা
ওইটা খাবো না, সবটাই আছে। ওটাই আউট।
আল্লাহ আল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ দুপুরে কি রান্না করি, সারাদিন কি করি, নাতির সাথে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমাদের সঙ্গে থাকবেন পুরো। বাইরে প্রচণ্ড রোদ, এইদিকে আমি সুপারি নাই দিলাম আমাদের দোকানের, ওইগুলা শুকাই গেছে, এইগুলো আবার ফের নাই দিলাম। তো দেখি কি করছে রান্নাঘরে, কখন তো সে রান্না করতে গেছে। কি রে, হয়নি রান্না আপনার?
হ্যাঁ, রান্না শেষ হয়ে গেছে, মানে তেল বানাচ্ছি।
ও কি কি দিয়ে তেল বানাচ্ছেন?
হ্যাঁ, সব দিলাম।
ও এই যে এইসব দিয়ে মায়ের কিন্তু মাথার তেল
এগো।
এরকম ভাজা ভাজা করতে হয় এগুলা। ওই তেল আছে এখন ওর ভিতরে। হ্যাঁ,
হুম
এই হাফ কেজি তেল একটু খাইলো, ওরে আল্লাহ, এক পাও নাই মনে হচ্ছে।
হুম।
হাফ কেজি তেল দিয়ে বানাইলো দেয় না, এক পাও নাই মনে হচ্ছে। দুইশো গ্রাম কি একশো গ্রাম হবে। তো বানান, আমি এবার কাজ সারি নি, দুপুরে রান্না বান্না রাস্তা আবার। আজকে এই বইয়ের র্যাকটা বের করলাম, কারণ এই বইয়ের র্যাকটা অনেক ময়লা পড়ছে, ওই জন্য আমি পরিষ্কার করব। ঘরটা একবার পরিষ্কার করার জন্য এই যে বের করছি বইগুলা। আমি বইগুলা আস্তে আস্তে করে মুছে একদিকে রেখে দিই, তারপরে র্যাকটা ধুয়ে পরিষ্কার করে তারপরে তুলবো। তা আমি এগুলো এখন মুছবো তেনা দিয়ে। বইগুলার উপরে অনেক ময়লা, অনেকদিন বের করা হয় না তো। আর এই গরমের দিনে ফ্যানের বাতাসে শুধু ময়লাই ওড়ে, হাজার পরিষ্কার করলেও মানে ময়লা যায় না, ধুলা যায় না।
তো এই যে র্যাকটা পরিষ্কার করে ধুয়ে আমি এই যে বইগুলো আবার ফের সাজালাম। কিন্তু দেখেন সাজানোর পরে কিন্তু উপরে র্যাকও ফাঁকা থাকলো, নিচেও ফাঁকা কিন্তু। আর মনে হচ্ছিল যে চারটা থাকি মাসে জোড়া একদম এইরকম অবস্থা। তা আমি এই যে পরিষ্কার করে ধুয়ে বই খাতাগুলা তেনা দিয়ে মুছে রাখলাম। কি জানি ধুলা পড়ে এত, কি করতে আল্লাহ জানে। আমারে ধুলার বাড়ি তো, ওই জন্য ধুলাই বেশি পড়ে, মুছে পরিষ্কার করে রাখা যায় না। তো থাক, আবার তিন চার মাস পর আবার করব। এখন রান্না করতে যাব, কি কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যা যাক রান্নাঘরে। আজকে কিন্তু প্রচণ্ড রোদ, দেখেন কি রোদ। তো আজকে আমি ছোলার ডাল রান্না করব ডিম দিয়ে, আর এই যে পাবদা মাছ রান্না করব, এই দুই তরকারি করবো আজকে। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি ডালটা সিদ্ধ করে ভাতের চাল ধুয়ে দেব। তো এই যে ডিম ভাজা হয়ে গেছে, আর একটা ডিম আমি ভেজে দেব, কারণ আজকে মানুষ কম তো ওই জন্য অল্প অল্প করে রান্না করছি। আর এদিকে আমি ছোলা ডালের ভিতরে কিন্তু চর্বিও দিয়ে দেব। ঘরে দেখছি চর্বি আছে, তো দিলে আর একটা আর এক মানে আর এক রকম স্বাদ আসবে, তার জন্য আমি একটু চর্বি দিয়ে দিলাম। তো চর্বিটা চর্বিটা আমি কষাই নিচ্ছি। আমার রান্নাঘরটা কিন্তু ভেঙে গেছে এই জায়গায়। এই জায়গায় ভাঙার কারণ কি, ওই জায়গায় আমার ছেলের বিয়েতে চুলা করছিলাম, ওই চুলার ভিতরে লাগেছে ইঁদুর, ওই ইঁদুরের মাটি নিয়ে যায় এই জায়গাটায় গর্ত করে ফেলছে। তারপরে এই জায়গায় আপনার কুয়ো ছিল, তো আমাদের এই জায়গায় কুয়োতলা ছিল, কুয়োর জন্যে এই যে বসে যাচ্ছে না কি বুঝতে পারছি না। তো আজকালের ভিতরে এই জায়গায় সারা হবে। চুলাটাও এই জায়গায় বসাবো, এই চুলাটা তো ভেঙে গেছে, এটাই রান্না করছে এখন। তো সব কিছু আস্তে আস্তে ঠিক করে ফেলবো, কারণ বর্ষাটা একটু কমলে পারে সব কিছু ভালো লাগে, বৃষ্টির ভিতরে কিছুই ভালো লাগে না। যে সময় কাজ সে সময় বৃষ্টি নামে। তো সব কিছু আস্তে আস্তে ঠিক করে ফেলবো, আপনারা সবাই দোয়া করবেন। কেউ কি চায় অপরিষ্কার থাকতে তাই বলেন? কেউ চায় না, কিন্তু বাধ্য হয়ে থাকতে হয়। আমার কষানো হয়ে গেছে, আমি ছোলার ডাল দিয়ে দেব। তো এই যে আমি এখন এই ছোলার ডালটা কষাই নিচ্ছি, হলুদ কম হয়েছে, একটু হলুদ দিয়ে দেব।
তো এই যে মাছ রান্না প্রায় হওয়ার ভিতরে, আর একটু ঝোল মরলে নামাই নেব। আর এইদিকে এই যে ডিম রান্না হয়ে গেছে। তো এই যে আমরা তিনজন যাচ্ছি বিয়েন বাড়ি, যা মেয়ে আমি সবাই যাচ্ছে এখন বিয়েন বাড়ি।
মেয়ে
তো যাই সন্ধ্যায় লাগিয়ে গেল, তারপরে আর ভালো লাগছে না, এখন রাত্রিবেলায় ছুটছি এখন,
দাদু ভাই না দেখে আর থাকতেই পারছে না, ওই জন্য ভাবছি রাতেই ছুটছি দাদু ভাই দেখতে।
আর মন থামছে না আর।
মনে হচ্ছে এই জায়গাটা খালি হয়ে রয়েছে, ওর কোলে না নিতে পারি। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
তো এই যে আমার দাদু ভাইয়ের দুধ কিনতে গেল, দুধের কৌটা ফুরাই গেছে, তো সেই দুধের কৌটা আনতে গেল। আর মাহি এই যে বসে আছে। মাহি কোন যাচ্ছে? তোমার বাবাকে দেখতে যাইছো?
হ্যাঁ, কোলে নি না, ভালো লাগছে না।
আজ কয়দিন নাই তো একদম মনে হচ্ছে। হ্যাঁ
দোকানে না এখন
তো এখন রাত হয়ে গেছে, রাত্রিবেলা কিন্তু সব অন্ধকার, কিন্তু এই জায়গায় লাইট আছে তো ওই জন্য ফর্সা দেখা যাচ্ছে। তো আমরা এই যে এই জায়গা থেকে মিষ্টি কিনছি,
মিষ্টি মুখ, তাই তো দোকানের নাম আছে মিষ্টি মুখ।
মিষ্টি মুখ, দোকানের নাম হলো মিষ্টি মুখ। চলেন।
এখন আমরা ব্রিজের উপর উঠছি।
বিয়ার বাড়ি চলে আসলাম, এই যাই দেখি
আমি তো ভয় পাইছি, বাড়িতে থাকো, আমি যাই গা। ওইটা কই রে?
ওইটা খাবো না, সবটাই আছে। ওটাই আউট।
আল্লাহ আল্লাহ।
এই যে আমরা এখন চা খাচ্ছি, বিরতি, চা বিরতি।
বিয়ান সকালের চা আর বিয়ান হলো নাতি ধুয়ে আসছে, বিস্কুট নেন।
বিস্কিট আমি
খান না?
খাই। খালেন না কিছু?
বিয়েন চা খান।
চা খাবেন না?
চা গরম, চা গরম।
তাবিয়া বুড়ি এই যে ঘুমাচ্ছে, না ঘুম থেকে উঠে পড়ছে। এই যে আমার দাদু ভাই, আমার দাদু ভাই উঠেছে, আমার সোনা ভাই, আমার সোনা ভাই টানে আমি চলে আসছি আমার দাদু ভাইয়ের কাছে। ওরে বাবা রে, কথা বলছে কি? তাবিয়া বুড়ি তুমি কি ছড়া শিখেছো বলো তো? তা আমি বিয়েনের ঘরে বসে আছি আমার দাদু ভাইকে নিয়ে, আমার দাদু ভাইকে নিয়ে আমি আমার বিয়েনের ঘরে বসে আছি। দেখেন আপনাদের ধমক মারছে আমার দাদু ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর পাগলি কি করছে? পাগলি বুড়ি জামা বের করছো? হ্যাঁ।
করবে
এই যে দুই বিয়েন বাদাম ছাড়াচ্ছে, আবার ভর্তা করবেন বিয়েন?
বাদাম ভর্তা
অল্প একটু আছে, খাইবেন না? একটু লোক খাইবেন, খাইবেন তাইলে না খাইবেন না?
হ্যাঁ, ও
একবার ডিম ভাজা খাইবেন, যে কোনো একটা খাইবেন।
আমার খালি খিচুড়ি দিলেও খাবো, সমস্যা নাই, আমাকে নিয়ে নিয়ে কোন চিন্তা করেন না।
পেঁয়াজ ভর্তা করলেও খাওয়া যাবে না, বাদাম ভর্তা করতে এখন না ভাত দরকার না,
একটু পেঁয়াজ ভর্তা দিলে মজা লাগে
পেঁয়াজ ভর্তা করলে ভালো লাগে।
হ্যাঁ, ওই তো থুই দেন এখন, কাল রাত্রি করলে না আমার সবসময় ভালো লাগে না।
ছাড়াই দিয়ে আপনি রাখি দেন, পরে আপনি খালি করে সময় করে করে দেন।
হ্যাঁ, রাখি দিয়ে নেন, আর যদি আপনারা খানতে করেন
না, একটুখানি ভর্তা ছোট্ট, সবাই একটু একটু করে নিলেও হবে না।
হবে না।
বাদাম দিয়ে বই।